আমাদের নাক এক ট্রিলিয়ন গন্ধ পর্যন্ত শনাক্ত করতে পারে, আর সেগুলোর মধ্যে অনেক গন্ধের সাথে স্মৃতি ও অনুভূতি জড়িয়ে থাকে, যেমন আপনার দাদার বাড়ির গন্ধ, অথবা ছোটবেলার নতুন বইয়ের গন্ধ, কিংবা বৃষ্টির গন্ধ। বৃষ্টির পর মাটি থেকে ছড়িয়ে পড়া সেই মনোমুগ্ধকর সুবাস আপনার নিশ্চয়ই পরিচিত। কিন্তু কখনো কি ভেবে দেখেছেন আসলে কোথা থেকে আসে এই অপূর্ব গন্ধটি? এই গন্ধটির ইংরেজি নাম petrichor. বৃষ্টির পর মাটি থেকে সুবাস ছড়িয়ে পড়ার মূল কারণ হল জিওসমিন নামক একটি ব্যাকটেরিয়া। আবহাওয়া শুষ্ক ও উষ্ণ থাকাকালীন মাটিতে থাকা গাছপালা অন্য বীজ অঙ্কুরোদ্গম রোধ করার জন্য মাটিতে এক ধরনের তেল নিঃসরণ করে। মাটিতে বসবাসকারী ব্যাকটেরিয়া এবং এই তেলের মিশ্রণে তৈরি হয় জিওসমিন। বৃষ্টির পানির ফোঁটা মাটিতে আঘাত হানলে মাটিতে থাকা জিওসমিন বায়ুতে ছড়িয়ে পড়ে। তখনই আমরা এই মিষ্টি সুগন্ধটি উপভোগ করি। বৃষ্টির পরিমাণ বেশি হলে এই গন্ধের প্রবলতাও বৃদ্ধি পায়। জিওসমিন প্রধানত মাটিতে বসবাসকারী স্ট্রেপ্টোমাইসেস নামক ব্যাকটেরিয়া দ্বারা উৎপন্ন হয়। নদী, হ্রদ এবং ভূগর্ভস্থ জলেও জিওসমিন পাওয়া যেতে পারে, বিশেষ করে যদি সেখানে প্রচুর পরিমাণে স্ট্রেপ্টোমাইসেস ব্যাকটেরিয়া থাকে। এছাড়াও জিওসমিন কিছু ছত্রাক ও শৈবালেও পাওয়া যেতে পারে। এখন আপনার মনে প্রশ্ন আসতে পারে, এই গন্ধ মানবদেহের জন্য ক্ষতিকর কিনা? এর উত্তর হল না। গবেষণায় দেখা গিয়েছে ভেজা মাটির সুগন্ধ মানুষের মেজাজ উন্নত করতে পারে, চাপ কমাতে পারে এবং স্মৃতিশক্তিও বৃদ্ধি করতে পারে। কিছু গবেষণায় ইঙ্গিত পাওয়া গিয়েছে ভেজা মাটির সুগন্ধ রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করতে এবং প্রদাহ কমাতে সাহায্য করতে পারে। তবে যাদের মাটিতে থাকা ছত্রাক বা ব্যাকটেরিয়ার প্রতি অ্যালার্জি আছে তাদের জন্য ভেজা মাটির গন্ধ ক্ষতিকর হতে পারে। যদি মাটি দূষিত হয়ে থাকে তাহলে সেই দূষিত ভেজা মাটির গন্ধ শ্বাস নেওয়ার জন্য ক্ষতিকর হতে পারে। বৃষ্টির পর মাটি থেকে ছড়িয়ে পড়া এই সুন্দর গন্ধের রহস্য জানার পর এখন থেকে হয়তো আরও বেশি উপভোগ করবেন এই অপূর্ব ঘটনাটি।